গল্প শুরু হয় শ্রীলঙ্কার উত্তপ্ত গৃহযুদ্ধের সময় 2009 সালে। সন্দীপ হোডা অভিনীত রানাতুঙ্গা তার ভাই সমুলু সহ শ্রীলঙ্কার উত্তর প্রদেশে এক লুকানো সোনার ভাণ্ডার খুঁজে পায়। তাদের বিশ্বাস, যুদ্ধ শেষ হয়ে যাবে, তখন এই সম্পদ দিয়ে তারা নতুন এক শক্তিশালী সাম্রাজ্য গড়বে। কিন্তু তাদের সেই সোনার রাস্তায় ঝাঁকে ঝাঁকে মৃত্যু। তাদের বহু সহযোদ্ধা মরতে থাকে, কিন্তু নিখোঁজ হয়। তবুও তারা শপথ নেয়, একদিন এই গুপ্তধনের মাধ্যমে দক্ষিণ ভারতের এক উপকূলীয় এলাকাকে নিজের করে তুলবে। এখন 15 বছর পর দক্ষিণ ভারতের এক শান্তিপূর্ণ গ্রাম, যেখানে লোকেরা চাষাবাদ, মাছ ধরা আর মন্দির পুজো নিয়ে ব্যস্ত। এই গ্রামে রানাতুঙ্গা ও সমুলু গোপনে তাদের সন্ত্রাসের নেটওয়ার্ক ছড়িয়ে দেয়। গ্রামের জমি দখল, ব্যবসায়ীকে খুন, মেয়েদের অপহরণ সবই করতে থাকে তারা। লোকজন এত ভয়ে থাকে যে তারা থানায়ও যেতে চায় না। এখন Sunny Deol এর আগমন, অর্থাৎ জাতের আগমন। সেই সময় এক senior army officer Pratap Singh, যার ডাকনাম Jaat, যার চরিত্রে Sunny Deol আমি আগেই বলেছি, ওই গ্রামে বেড়াতে আসেন তার এক পুরনো সেনাবন্ধুর নিমন্ত্রণে। সেভাবে ছুটি কাটাবে, ভালো খাবার খাবে, মন্দির দর্শন করবে, কিন্তু গ্রামে ঢুকেই তার চোখ পড়ে অদ্ভুত চুপচাপ পরিবেশ। লোকজন ভয়ে চুপ, দোকানপাট অর্ধেক বন্ধ, শিশু খেলাও যেন থেমে গেছে। Jaat বিষয়টা বুঝতে চেষ্টা করে, লোকজনকেও জিজ্ঞেস করে, কিন্তু কেউ মুখে খুলতে চায় না। এক সন্ধ্যায় Jaat স্থানীয় বাজারে চা খেতে গিয়েছিল। হঠাৎ দেখে রানাতুঙ্গা লোকজন একজন বুড়ো চাষির কাছ থেকে জোর করে ধান চাল ছিনিয়ে নিচ্ছে। বৃদ্ধ বলেছে, বাবা, এগুলো আমার ছেলে মেয়েদের জন্য রেখেছি। এখনই Jaat ধীরে ধীরে এগিয়ে আসে। তাদের একজন জাটের বুকে ধাক্কা দেয়, কিন্তু সে তখনই তার সেই বিখ্যাত 2.5 কিলো কা হাত দিয়ে ছেলেকে দূরে ছুঁড়ে ফেলে। অর্থাৎ Sunny Deol এর আগের একটি মুভিতে, অনেক আগের মুভিতে তার একটি ডায়লগ ছিল 2.5 কিলো কি হাত। এই ডায়লগটি এই মুভিতে সে ইউজ করেছে। যাই হোক, আরও তিন চারজন আসে, সবাইকে সে এক হাতেই নক আউট করে দেয়। লোকজন দৌড়ে পালায়। গ্রামের মানুষ প্রথমবার দেখে কেউ এসে তাদের জন্য দাঁড়িয়েছে। সেদিন থেকে গ্রামের কিছু মানুষ জাতের উপর বিশ্বাস করতে শুরু করে। পরের দিন Jaat বুঝতে পারে এই গ্রামে শুধু গুন্ডাগিরি নয়, রানাতুঙ্গা আসলে এখানে স্মাগলিং, হিউম্যান ট্রাফিকিং ইত্যাদি নানা অপকার্য চালিয়ে যাচ্ছে। কয়েকজন গ্রাম্য বালককে ধরে মেরে ফেলেছে, তাদের কবরগুলো পর্যন্ত মিলছে না। আর এই কাজ তাকে সহায়তা করছে স্থানীয় কিছু দুর্নীতিগ্রস্ত নেতা ও পুলিশ। Jaat তখনই সিদ্ধান্ত নেয়, এরা যত বড় নেটওয়ার্কই হোক তাকে থামাতেই হবে। সে নিজে আর্মি কন্ট্রাক্টকে ফোন করেছে, কয়েকজন রিটায়ার্ড কমান্ডার বন্ধুকেও গোপনে গ্রামে ডেকে আনে। রাতের বেলায় রানাতুঙ্গার লোকেরা গ্রামে হানা দেয়। একদিকে তারা গ্রামের মন্দিরের ঘণ্টা ভেঙে ফেলে, অন্যদিকে বাড়িঘর জ্বালিয়ে দেয়। Jaat তখনই তার কমান্ডারদের নিয়ে ময়দানে নামে। হাতাহাতি, বন্দুকযুদ্ধ, ট্রাক, বোমা সব একসাথে শুরু হয়। জাতের ডায়লগ এখানেই আসে, দিল্লি দেখা, পাঞ্জাব দেখা, আব সাউথ ভি দেখেগা কি জাত কি তাকত। রানাতুঙ্গা পালিয়ে যায়, কিন্তু শপথ নেয় সে ফিরবেই। 2-3 দিন পর মধ্যরাতে রানাতুঙ্গা বিশাল কনভয় নিয়ে ফিরে আসে। তারা ভাবে আজ এই গ্রামে তাদের, কিন্তু Jaat পুরো গ্রামবাসীকে নিয়ে মন্দির প্রাঙ্গণে ফাঁদ পাতে। আকাশে শিবের ধ্বনির মতো আগুনের গোলা ছুটে যেতে থাকে, মাটিতে মাইন বিস্ফোরণ হয়। শেষে Jaat আর রানাতুঙ্গার মুখোমুখি হয়। সেখানে দুই পেশির শক্তি আর মনের দৃঢ়তা যাচাই হয়। Jaat এক হাতে রানাতুঙ্গাকে শ্বাসরোধ করে ফেলে মাটিতে চেপে ধরে বলে, তুমি শ্রীলঙ্কা থেকে এখানে লুটে খাবে, এবার তোমার জন্য গ্রামই কবর হবে।
এক ঝটকায় সে রানাতুঙ্গাকে মাটির গভীরে ফেলে দেয়। মুভির এখানেই ভয়ঙ্কর স্লো মোশন শট সঙ্গে উত্তেজনাপূর্ণ বিজিএম, সেটা আপনারা মুভি দেখলেই বুঝতে পারবেন। সকালে দেখা যায় গ্রামের মেয়েরা আবার কলসি নিয়ে কুয়ো থেকে জল তুলছে, ছেলেরা মাঠে বল খেলছে। Jaat তাদের দিকে তাকিয়ে হাসে, সে জানে এই গ্রামে আবার শান্তিতে ফিরছে। বন্ধুরা, কেমন লাগলো এই Jaat মুভির বাংলা কাহিনী? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করো। আরও নতুন এক্সপ্লেইন পেতে ঘন্টা চেপে রাখো। ধন্যবাদ।